তো বন্ধুরা, আজকে যা গরম পড়েছে তার জন্য বাজার থেকে একটা বেল কিনে নিয়ে এসে সেই বেলটাকে শরবত বানাচ্ছি। তো বেলটা দেখো ভালো পাকা ছিল। তো বেলটাকে ভালো করে চটকিয়ে দানাগুলো সব ফেলে দিয়ে একটু ফ্রিজের থেকে ঠান্ডা জল এনে দিয়ে দিয়েছি, একটু চিনিও দিয়েছি। আর এই যে এবার এটাকে ভালো করে মেখে খাবো।
তোমরা কি জানতে চাও?
ওই গ্লাসগুলোতে ঢেলে দাও ভালো করে।
এ ও মা, একটু দাও ডান্ডা। ও মা,
দিয়ে আসি এটা তোমাকে।
ও মা,
এই তোর মারামারি ঠান্ডা জল খাওয়ানোর জন্য শালা।
এই নাও, এই নাও, ওঠো ওঠো,
দাঁড়াও, উঠতে পারিনি।
বেলের শরবত খাও।
মনে হচ্ছে পেট বোধ হয়।
আমি পাবো।
তো গাইস এবার আমরা খাবো এটা।
ডক ডক করে খাওয়া শরবত তো ভালো।
টেস্টি,
এটা আস বেশি বেশি করে খেতে হয়।
হুম হুম
ফেলা
একটু আঁশ হয়ে গেছে না? না ইয়ে ইয়েতে ছাঁকলে ভালো হতো মনে হয়, বড় ছাঁকনি থাকলে।
সব ওঠে না, ফেলা
হলুদ চ্যালেঞ্জ করলে ভালো হতো, এটা হলুদ ছিল, হলুদ জুস।
কালকে নেওয়াই হলো না তো। আর একটু খাও।
পাবো না।
এটাকেই বলে ডাবের জল। কা
তো গাইস এখন বাজে দুপুর আড়াইটের, আমরা এখন ভাত খেতে বসে পড়েছি। আর কি কি রান্না করেছি আজকে দুপুরবেলায় চলো তোমাদেরকে শেয়ার করি। তো এই দেখো ভাত, আর এই যে কচুর শাক,
এই দেখো চাটনি।
ভাত খাও।
আর এই যে এখানে আছে ডাল, আর এটার মধ্যে আছে মাছের ঝোল, এটা হচ্ছে বাটা মাছের ঝোল পাতলা, জিরে বাটা আদা বাটা দিয়ে। আর এখানে আছে চাটনি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। আর এই যে আমার মেয়ে ভাত খাচ্ছে চাটনি দিয়ে। এখন আমিও চলো ভাত খাই কচুর শাক দিয়ে। তো কচুর শাক আমার খুব ফেভারিট, আমি কচুর শাক খেতে খুব ভালোবাসি। কচুর শাক হলে আর কোনো তরকারি লাগে না।
ভাতটা খাও।
আম আম
কে কে ভালোবাসো কচু শাক?
আমি ভালোবাসি না।
হুম, সব দিয়েছি। কে কে ভালোবাসো কচু শাক খেতে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
মাম্মা মাম্মা আমি একটু মাছটা কেটে দাও না।
চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
এ ই বিদে
খাম খায় না, তা ওর ভেতরে দেওয়া আছে, খা।
আও বাবা।